আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ আর নিজের স্বপ্ন পূরণের কথা ভেবে অস্থির হচ্ছেন? তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে সফল ভবিষ্যৎ গড়ার মৌলিক কলাকৌশল, আর তা হচ্ছে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা আর সময়োপযোগী শিক্ষা সিলেবাস। বইপত্রের শিক্ষার পাশাপাশি নৈতিকতা, ভদ্রতা, সততা ও আমল আখলাকের ধারাবাহিক অনুশীলন। একটি উন্নত শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে থাকবে পাঠদানের প্রতি পরিপূর্ণ গুরুত্ব, শিশুর প্রতিভা বিকাশের সহজ মাধ্যম এবং পরিচ্ছন্ন ও মনোরম পরিবেশ। স্বপ্নজয়ের এই বৈশিষ্ট্যগুলোর সমন্বয়ে গড়ে উঠেছে মারকাজুত তাহজিবিল ইসলাম বাংলাদেশ মাদ্রাসা। এখানে রয়েছে ইসলামী শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয়। এক বছরেই কোরআন পড়ার যোগ্যতা, বাংলা রিডিং পড়ার সক্ষমতা, আন্তর্জাতিক মানের নাজেরা ও হিফজুল কোরআন বিভাগ, মানসম্মত কিতাব বিভাগ, মাদানী নিসাব। এছাড়াও রয়েছে জেনারেল ও বয়স্কদের জন্য পার্ট টাইম কোরআন শিক্ষা কোর্স। শিক্ষার্থীদের সুবিধার জন্য রয়েছে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার ব্যবস্থা। তাই ভর্তি সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, অথবা সরাসরি ভিজিট করুন আমাদের মাদ্রাসায়, দরগাবাড়ি মসজিদ, পশ্চিম লামাপাড়া, শিবু মার্কেট, ফতুল্লা, নারায়ণগঞ্জ।